শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো আজকে সকাল সকাল চলে এসেছি বাচ্চা স্কুলে টিফিন বানাতে। তো আজকের বানাবো চিকেন তরকা। তো তার জন্য এই গোটা মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর বাকি সমস্ত কিছু মশলা নিয়েই চাপিয়ে দিয়েছি, কারণ একবার করে এইদিকে আসছি, একবার করে বাচ্চাকে রেডি করাচ্ছি। তো রেডি করিয়ে সোজা নিচে চলে গেলাম ওকে। আর দেখো স্কুল গাড়ি চলেও এসেছে। তো ওকে তুলতে গিয়ে আমরা দুজনে একটু মজা করছিলাম। তো ব্যাগটা যথেষ্ট ভারী সেটা নিয়ে বলছিলাম। তো গাড়িতে তুলে দিলাম, দিয়ে চলে আসলাম বাড়ি। এখনও খেতে দিইনি। এই যে ওয়াশিং মেশিনে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। এইবারে পাখিগুলোকে খেতে দেব। ছোলাটা একটু ধুয়ে নেবো। এটা কাবলি চানা, রেমি চানা, সব পাখিগুলোকে দিই। চলো এক এক করে সমস্ত কিছু বার করি। দেখেছে জলগুলো কি নোংরা করে, কিছু খায় আর কিছু রাখে। এটা ঝেড়ে নেব আপাতত, এক জায়গায় করি। রে ও দেখছে, ও দেখছে জলগুলো কি নোংরা করে। চলো এক এক করে খেতে দিয়ে দিই, এগুলো পরিষ্কার করে নিই কি অবস্থা। এটা পার্টিকুলার পাখির বাসন মাজার জন্য এই মেশিনটা। চলো আজকে টিফিনে এটা নুডলস নিয়ে নিয়েছি, কারণ কালকে দিয়েছিল যার বার্থডে, তো ডিনার দিয়ে দিয়েছিল। তো আমি দেখলাম অনেকটা কোয়ান্টিটি, তো আমার ছেলে তো একটুখানি খায়, আর দুটো প্যাকেট দিয়েছে, তো শেষ করতে পারবো না, জিনিসটা নষ্ট হবে। তো সেই কারণে ভাবলাম যে না, সকালবেলা ব্রেকফাস্টটা আমি এটা দিয়েই স্টার্ট করি, কারণ অনেকটা আছে, এটা কমাতে হবে। তো সেই কারণে টিফিনে আর কিছু করলাম না, এটাই নিয়ে নিয়েছি, আর একটু স্যালাড কেটে নিয়েছি। তো চলো আজকের আজকের দুপুরবেলা কিচ্ছু বানাবো না, জাস্ট একটু সোয়াবিনের তরকারি বানাবো নিরামিষই, আদা বাটা ধনে পাতা দিয়ে, আর কিচ্ছু বানাবো না, কারণ বিকেলবেলার জন্য তরকাও আছে, আবার ইয়ে চিলি চিকেন আর যেটা চাউমিন ওইটা আছে, তো ওটা শেষ করতে হবে। আমি তো টিফিনে নষ্টই করেছি, খেতেই পারলাম না এতটা। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিই। এখন বাজছে বারোটা, তো একটু দেরি করে বসাই, কারণ আমার ছেলে তো আসে আড়াইটার সময়, তো ওই কারণে একটু বেলা করেই রান্না বসাই, কারণ সমস্ত তরকারি ভাত সব ঠান্ডা হয়ে যায়। তো সেই কারণে এই বারোটা সাড়ে বারোটার দিকেই রান্নাটা বসাই, রান্নাটা করি।
যদি একটু গরম থাকে। চলো চটপট একটা তরকারি আর ভাত। আর একজন সবাই খেতে বসেছে। কিরে এখনো স্যালাড খেয়ে যাচ্ছিস? ভাতটা তরকারি দিয়ে মাখিস নি? স্যালাডগুলো সব খেয়ে নিলি? হ্যাঁ।
यार इस बार क्या नया करें? सर चार साल से क्या ही नया करें, इस बार कुछ ही देते हैं। नहीं।